ঈদ মোবারক, সবাই কেমন আছেন? এখন কিন্তু আমরা মাংস ধুইতেছি, বাসায় রান্না করার জন্য কিছু মাংস বাসায় পাঠিয়ে দিয়েছে। তো সবার কোরবানির দিন কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। এই যে আমরা মাংস রান্না করবো, তাই কিন্তু সব হাতের কাছে নিয়ে নিচ্ছি, বাটা মশলা থেকে শুরু করে সবকিছু। এটা হচ্ছে বাদাম বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ রসুন, মানে অনেকগুলো নিচ্ছি। তো এবারে মাংসটা ধুয়ে তারপরে পাতিলে নিয়ে নেওয়া হচ্ছে, তারপরে মাংসটা বসানো হবে। তো আজকে হচ্ছে আমরা চুলায় রান্না করব, মানে মাটির চুলায় রান্না করা হবে, কারণ আজকে গ্যাস একদমই নাই বললেই চলে। একটু একটু আসছে দেখা যাইতেছে। আপু মনে হয় ইয়াটা রান্না করা যাইবে, কলিজাটা রান্না করা যাইবে।
ইয়া কলেজে রান্না করতে পারো।
তো এবারে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিবে, পেঁয়াজ আর রসুন একসাথে এটা দিয়ে দেওয়ার পর অন্য সব মশলা দিয়ে দেওয়া হবে। এইবারে যেহেতু শ্বশুরমশাই বাসায় নাই, শাশুড়িও নাই, আমরা মাত্র চারজন বাসায়, আর এই চারজনও থাকবে না, কিছুক্ষণ পরে আবার দুজন চলে যাবে নাকি, তো সেই জন্য আমরা বাসায় থাকবো তিনজন, আব্দুল্লাহ মাহির, আমি।
হুম।
তারপরে দিয়ে দেওয়া হবে
হয় দিচ্ছি
তো এরপরে দিয়ে দেওয়া হচ্ছে, এটা কি আপু?
বাদাম বাটা।
আচ্ছা বাদাম বাটা। আসলে বাদাম বাটাটা দিলে এত বেশি একটা ফ্লেভারফুল হয়, একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, ভালোই লাগে। এই যে
জোরে কথা কও, জোরে।
এবারে দারচিনি আর তেজপাতা দিয়ে দেওয়া হলো। তারপরে যাবে জিরা বাটা, মশলার নাম মনে থাকে না। এবার দেওয়া হয়েছে আদা বাটা। আর কি কি মশলা দিছো? আমি এক জায়গায় গেছিলাম তাই স্কিপ হয়ে গেল।
ওই বাদাম বাটা, পোস্ত দানা বাটা, তারপরে হচ্ছে তোমার নারকেল বাটা, জয়ফল জয়ত্রী, সব মশলাই যাবতীয়
জয়ত্রী দিছ, জয়ফল জয়ত্রী সব দেওয়া হয়েছে, হলুদ আর গুঁড়ামরিচ তাও দেওয়া হইলো। একেবারে ইসের স্টাইলে রান্না করা হবে, মেজবানি স্টাইলে রান্না করা হবে।
বানিয়েছে।
আমার কাছে তো মানে বাইরে গিয়ে খাওয়ার থেকে আপুর হাতের রান্না বেশি মজা লাগে। আমি সবসময় বলি কথাটা, আমার কাছে মনে হয় এই রান্নাটা বেস্ট হয় সব থেকে। রেস্টুরেন্টেও এত টেস্ট লাগে না আমার কাছে। এবার লবণটা দিয়ে দিল, তারপরে হচ্ছে তেল দিয়ে তারপর মাখামাখি চলবে। তো প্রথমে আমরা দিয়ে দিচ্ছি হ্যাঁ সরিষা, মানে সরি সয়াবিন তেল।
ওই কালার আসে ভালো। একটু সয়াবিন তেল দিলাম হালকা,
তারপরে হবে সরিষার তেল দেওয়ার পালা। আপু সরিষার তেল মনে একটু ঢালা আছে, ওটা দিতে পারো তুমি বোতলটা ভরা।
একটু
তো এবার দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল।
সরিষার তেল।
সরিষার তেল দেওয়ার পরে মাখা জোকা চলবে, কারণ দুই পদের তেল দেওয়া হয়েছে। আপুর ধারণা যে, ধারণা না আপু বিশ্বাস করে এটা নাকি বেশি দুই ধরনের তেল দিলে মজা হয় বেশি। যাই যারা ভালো রান্না করে তাদের অনেক আইডিয়া আছে, যেটা আমার নাই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে শুরু হয়ে গেল মাখা জোকা। অবশ্যই আপনাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করব, পাশে থাকবেন, দোয়া করবেন।
তো দেখতে পাচ্ছেন সুন্দর করে মাখা ঝোঁকা করে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু আজকে চুলায় রান্না করা হবে ইনশাআল্লাহ।
কিন্তু আজকে।
হ্যাঁ, যেহেতু আমাদের গ্যাস নাই বাসায়, তো আমরা আজকে চুলায় রান্না করবো ইনশাআল্লাহ। এখন আমরা বাইরে মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এক হাঁড়ি মাংস বসিয়ে দেওয়া হয়েছে। আজকে বেশি রান্না করা হয়নি, যখন সবাই মেডিকেল থেকে চলে আসবে তখন রান্না বেশি করা হবে ইনশাআল্লাহ। তবে আরও এক পাইলা রান্না হবে, যেটা কিনা ননদের বাসায় পাঠানো হবে। আর একদিকে রান্না হচ্ছে গরুর কলিজা। যাই হোক, আমরা রান্না করতে থাকি, আপনারা পাশে থাকবেন এবং ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এবার রান্নাটা শেষ করব, আস্তে আস্তে হতে থাকুক, দেখা যাক কত দূর হয় মাটির চুলায়। অবশ্য গ্যাসের জন্যই মূলত মাটির চুলায় রান্নাটা বসানো হয়েছে। তো এদিকে কলিজা রান্না করা হচ্ছে, আর কলিজাটা কিন্তু আজকে আমরা একদম ভুনা ভুনা করে খাবো, কোনো আলু মিক্সড করব না। বরাবর একটু আলু মিক্সড করি যদি এমনি রান্না করা হয়, বাট আজকে আলু ছাড়াই ভুনা ভুনা করা হবে। আপু বসিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই, তবে একটু গ্যাস আসার কারণে কলিজাটা চুলায় রান্না করা যাচ্ছে। কলিজা খেতে কে কে ভালোবাসেন? আমার শক্ত কলিজাটা কিংবা একটু নরম কলিজা আছে ওইটা খেতে ভালো লাগে, তবে পেপসিটা খেতে একদমই ভালো লাগে না। তো সবার ঈদের দিন কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা।